আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল উঠেই আগে চুলায় আসতে হয়, আর এটাই আমার নিত্যদিনের কাজ। প্রত্যেকটা দিনই ঘুম থেকে উঠেই আগে চুলার পিঠে আসতে হয়, আর আজও ঠিক একইভাবে চলে আসছি। তো আজকে সকালে নাস্তায় রেখেছি ডিম ভাজি, রুটি, পরোটা। আর হাজব্যান্ডের যেহেতু অফিস খোলা আছে, এই বর্ষার টাইমে একটু বলেছিলাম যে ঈদের ছুটি তো পেলে না, তো বর্ষার টাইমে একটু ছুটি নিয়ে নিও যাতে বাসায় থাকতে পারো। এই বর্ষার মধ্যে আর অফিস করা লাগবে না, কয়েকদিন হলেও তো একটু বিশ্রাম নিতে পারবা। তবে ছেলেটার যে স্কুল আছে প্রত্যেকটা দিন তো ওকে নিয়ে স্কুলে যেতেই হয়, আর ওর আব্বুর অফিসটাও যেখানে ওর স্কুলটাই একদম তার পাশে, যশোর বিমানবন্দর স্কুল। এখন থেকে সকালবেলা উঠেই দেখি বেশভাবে বৃষ্টি ঝরছে। এখন থেকে রেগুলার 2-3 দিন সেম কাহিনিই দেখছি, যে কারণে মেয়েকেও স্কুলে নিয়ে যেতে পারছি না। আর ছেলেটা তো ওর আব্বুর সাথে চলে যাচ্ছে কোনো রকমভাবে। তো যাই হোক, মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া হয়নি, সে কারণে ভাবলাম এই ছিমির বিচিগুলো আগে বেছে নিই, বেছে তারপরে রান্না করব। তো ওদেরকে তো নাস্তা দিয়ে দিয়েছি, ওরা চলে গেছে। তারপর ঘর দোর একটু কোনো রকম ঝাড়ু দিয়ে নিয়েছি, নিয়ে তারপর ছিমের বিচিগুলো বসে বসে বাছলাম। ওগুলো বাছতেও তো একটু সময় লাগবে, তো সে কারণে আগে ওগুলোই বেছে নিয়ে তারপরে এই যে খাঁচাটা আছে, এটা যে আগের দিন ঘর পরিষ্কার করেছিলাম সেখান থেকে এই ঝুড়িটা কিন্তু বেরিয়েছে। এই ঝুড়িটার ভিতরে অনেক হাবিজুবি রাখা ছিল, তো ওগুলো সব বাইরে ফেলে দিলাম। দিয়ে তারপর ঝুড়িটা একটু সুন্দর করে পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। এটার ভিতরে আমি আমার যে পেন্টিং করা যে জিনিসগুলো আছে ওগুলো রাখবো। অনেক দিন হয়েছে পেন্টিং করি না, আর আমার ওগুলো হচ্ছে অনেকটা কাজ বাকি আছে, অনেকগুলো কাজ বাকি আছে, জমা হয়ে রয়েছে, এই কিন্তু করতে পারছি না, সময়ের অভাবে করতে পারছি না। দেখা যাক কখন সময় হয়, যদি সময় হয় তাহলে সেইভাবে করে গুছিয়ে আমি একটু ড্রয়িং করে পেন্ট করে নেব। আর অনেকগুলো কাপড়ে করতে হবে, নাইটিতে করতে হবে, আর তাছাড়াও একটা জামা আছে সেগুলোই করতে হবে।
এই যে অ্যাপ্রিটন যে কালারগুলো আছে, একরামিল অ্যাপ্রিটন কালার, আমি এগুলো দিয়েই হচ্ছে পেন্টিংটা করি, ফেব্রিক্স কালারটা করি। মূলত ফেব্রিক্স কালারটা আমি বাসায় তৈরি করে নিই। আর এই কালারটা হচ্ছে করতেও তেমন একটা সমস্যা হয় না, যেহেতু আমার শেখা হয়ে গেছে। যারা ফেব্রিক্স কালার করেন তাদের ক্ষেত্রে বলবো যে ফেব্রিক্স কালারের থেকে এই বায়োমিক যে হচ্ছে কালারগুলো আছে এগুলো কিনে নেবেন, অনেকটা পোষায়, মানে অনেকটা সাশ্রয় হয় আর কি। আর ওগুলো তো খুব তৈরি করা থাকে, চটজলদি ওগুলো শেষও হয়ে যায়, আবার দেখা যাচ্ছে আপনার কাজটা কমপ্লিটও হয় না, আবার সেটার দামটাও বেশি। তো কয়েকটা কালার এভাবে কিনে রাখলে কিন্তু লস হয় না, বরঞ্চ লাভই হয়। তো আমার এখানে অনেকগুলো কালার আছে, এগুলো সব একসাথে একটার পর একটা মেশাতে হয়, কতটুকু পরিমাণে মেশাতে হয়। যদি কারো জানার ইচ্ছা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে দেখা যাচ্ছে এটার উপর আমি একটা ভিডিও করে দিতে পারবো। তো আমার ফ্রিজের উপরটাও একটু মুছে নিয়েছি, মুছে নিয়ে তারপর ওই যে কালারগুলো ওই ডালাটার ভিতর রেখে ফ্রিজের উপর রেখেছি। আর এই তো টুকটাক করে একটুকু হয়ে আমার মানে একটু করেও আমার রান্নাঘরটা একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। রান্নাঘরের কৌটো কাটাগুলো একটু মুছেছি, আর চারপাশের যে টাইলসটা, যেহেতু আমি ভিতরে একটু রান্না করছি এই কয়েকটা দিন বর্ষার সময়, তো সে কারণে আমি টাইলসটাও সুন্দর করে মুছে নিয়েছি আর রুমটাও একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমার মেয়েটাও আমার সাথে গুছাচ্ছে। এই তো আমার রুমটাও আজকে বেশ পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। প্রত্যেকটা দিনই একটু একটু করে গোছাই, কিন্তু সবসময় যে এরকম পরিপাটি থাকে সেটা কিন্তু নয়। আমারও ঘর অনেকটাই এলোমেলো থাকে, যেহেতু বাচ্চা থাকে ঘরে। যাদের ঘরে দেখবেন বাচ্চা আছে তাদের ঘরটা কিন্তু যতই গুছিয়ে রাখুন না কেন আপনার ঘর একটু না একটু এলোমেলো হবে। তো রুমটা একটু সুন্দর করে গুছিয়ে নিলাম যতটুকু পারলাম। আর আমার এই জানালাটা থেকে এত পরিমাণে রোদ আসে যে আমার ভিডিও করার সময় একদম ফ্যাকাশে হয়ে যায় পুরো ব্যাক সাইডের ক্যামেরাটা। যতই সুন্দর করে করার চেষ্টা করি না কেন কিন্তু অপর সাইডের আলোটা এসে কেন জানি আমার এ পাশের ক্যামেরাটা ফুল সাদা করে দেয়। যাই হোক, যেমনই হয়েছে চেষ্টা করেছি ভালোভাবে দেওয়ার। এবার চলে আসছি রান্না করতে। আজকে যে ছিমির বিচি রেখে দিয়েছিলাম সেই ছিমির বিচির ডাল রান্না করব। ছিমির বিচির ডাল আর হচ্ছে ওর ভিতরে একটু ডিম দেব। ডিম মানে হচ্ছে ডাল দিয়ে ডিম দিয়ে যেভাবে রান্না করে ঠিক ওইভাবেই রান্না করব। তো ওটার জন্য আমি এখানে একটু কাঁচা ঝাল জিরে মশলাটা বেটে নিয়েছি, নিয়ে ওই ডালটার ভিতর দিয়ে দেবো। তাতে একটা কী হবে বলুন তো, খুব সুন্দর একটা টেস্ট আসবে। আর এই ডালটা গরম মশলা দিয়ে রান্না করলে কিন্তু বেশ খেতে ভালো লাগে।
আমার এই যে মাটির চুলাটা দেখছেন, এটা কিন্তু অনেকটা উপকার করে আমার, কিন্তু আমার ভীষণ খারাপ লাগছে মাটির চুলাটা থেকে। আগের দিন আমার হাজবেন্ড কড়াই নামাতে যেয়ে চুলাটা ভেঙে ফেলেছে। আর আমাদের এখানে মাটির ভীষণ পরিমাণের অভাব, কারণ না আমরা যতটুকুতে বাড়ি করে আছি এতটুকু পর্যন্তই আমাদের জমি। আর তাছাড়া যে বাইরে থেকে কোনো জায়গা থেকে মাটি আনবো, আসলে পরের জমি থেকে মাটি নিয়ে আসে চুলা ঠিক করা এটা আমার কাছে ভালো দেখায় না। তো সে কারণে আমি যতটুকু সম্ভব মাটি রেখে দিয়েছিলাম আমাদের অপরে মানে আরেকটা যে বাড়ি আছে সেই জায়গা থেকে, তবে সেই মাটিটাও ফুরিয়ে গেছে। এখন ছাদে যে সবজি লাগানোর জন্য যে মাটি আনবো সেই মাটি থেকে রেখে দিতে হবে। তো এখন তো আর হবে না, বেশ একটু দেরি হবে। আর এই চুলাটা যদি ভেঙে যায় তাহলে আমার কিন্তু দুশ্চিন্তার কোনো মানে শেষ নেই, কেননা এমনিতেই কারেন্ট থাকে না আমাদের এখানে, তার উপরেও মাটির চুলায় যা একটু রান্না করছি এটাও যদি ভেঙে যায় তাহলে দেখা যাচ্ছে এক সময় যে আমাদের রান্না খাওয়া বন্ধ হয়ে থাকবে। আর এই যে রান্না করছি আর সামনেই দেখুন বৃষ্টি, এটা প্রত্যেকটা দিনই হয়তো আপনাদেরকে দেখাই যে এই রান্না করি আর সামনে এইভাবে করে অঝরে বৃষ্টি, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এমনিতেই জানালাটা একদমই খোলা, এখানকার জানালাটা এই কারণে একদম পুরো খোলা, বাতাসটাও এসে পৌঁছায়। তার উপরে একটু সমস্যাও হয়, যেহেতু এখানে একটু টিন দিয়ে নিয়েছি আমি, যে চুলার পাশে ছোট্ট করে টিন দিয়ে নিয়েছি যাতে আমার সমস্যাটা না হয়। বেশ কয়েকদিন ধরে এক মাংস খাওয়া হচ্ছে, তো সে কারণে একটু মুখে রুচি আনার জন্য, মানে মুখের স্বাদটা একটু পরিবর্তন করার জন্য আজকে রান্না করছি সবুজ শাক এবং সিমের বিচির ডাল। তো এইটা হচ্ছে সিমের বিচির ডালটা তো আনকমন, অনেকে হয়তো খেতে জানে না, আবার অনেকে আমার থেকেও ভালো রেসিপি জানে।
তো যারা জানে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ যে তারা অবশ্যই আমার থেকে খুব ভালো জানে। আমি যে খুব একটা ভালো জানি সেটা কিন্তু নাই। আর এই তো আমি শাকটা একটু হচ্ছে ভেজে নিব। এতটুকু শাক দেখলে কী হবে, শাকটা কিন্তু বেশ সুস্বাদু, সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর এই শাকটা এতটা জালি যে ও যে ডাঁটাগুলো নিয়েছি সে ডাঁটাগুলোও একদম গলে গেছে। এই যে খুন্তিতে একটু একটু করে ঘেটে ঘেটে নিচ্ছি, তাতে কিন্তু একদম পুরোটা ভেঙে যাচ্ছে। আর আমার সবথেকে প্রিয় খাবার শাক। শাক আর সাথে যদি একটু দেশি লেবু হয় তাহলে তো আর কোনো কথাই নেই, ভাতটা খাওয়া হয়ে যাবে এক প্লেট এমনিতেই। দুপুরে রান্না করার পর মেয়েকে নিয়ে একটু পড়াতে বসেছিলাম। তো ওর তো যেহেতু পরীক্ষা 7 তারিখ থেকে, 3 তারিখে ছেলের পরীক্ষা, তো ওর পড়ানোর জন্য বসিয়েছিলাম। বসানোর পরে ওর ছেলে এবং ওর বাবা দুইজনে চলে আসছে, ওদেরকে খেতে দিয়ে তারপর একটু ঘুমিয়ে আসছিলাম। তো যেহেতু চারিপাশে খুব বৃষ্টি, আর একবার ঘুমালে কিন্তু এক টানা 2 ঘন্টা 2.5 ঘন্টা ঘুমানো যাচ্ছে, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো এখন বাজে কিন্তু 6টা থেকে 6:30 মতো, আমি সঠিক ঘড়ি দেখিনি। তো এখন আমি কি তৈরি করছি বলুন তো, মাংসের চাপ, মানে গরুর মাংসের চাপ তৈরি করছি। তো এটা তৈরি করতে কি কি লাগছে আমার, এটা অনেক দিন থেকেই বলছিল আমার হাজব্যান্ড, আমার ভাইয়া, যে এটা একটু তৈরি করো। তো এবছর এটা এখনও খাওয়া হয়নি। তো এখানে গরুর মাংসের চাপ আমি সলিড মাংস নিয়ে নিয়েছি কয়েক টুকরো, সেটা একটু শিলে ছেঁচে নিলাম। আর এইখানটাতে আমি তেল গরম করতে দিয়েছিলাম। তেলে ঢাকনি দেওয়ার কারণ হচ্ছে এই যে চিটপিটিয়ে ফুটছে, দেখতেই পাচ্ছেন তেলটা, তো ওইটা ফুটে আমার গায়ে আসছে, তো সেই কারণে তাড়াতাড়ি করে আমি একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম। আমরা এই একই চাপ, মানে মাংসের যে চাপটা খাই আমরা, বিফ চাপ বলা হয়, তো এটা একটুখানি সস দিয়ে যখন আমরা রেস্টুরেন্টে খাই বসে, তখন কিন্তু এটার দাম অনেক হয়। এই ধরুন 400, 500 অথবা 300 থেকে স্টার্ট হয়। তবে একটু কষ্ট করে বুদ্ধি খাটিয়ে যদি আমরা বাসায় এগুলো তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু বাসায় সুন্দরভাবে সার্ভ করতে পারবেন এবং আপনার ফ্যামিলিকে খুব সুন্দর একটা জিনিস উপহার দিতে পারবেন। সবাই খুব প্রশংসা করবে আপনার এই খাবারটার। তো এটাতে আমি কি কি মশলা দিয়েছি সেটা একবার বলি। এটা তো প্রথমে আমি দেখলেনই যে শিলে সুন্দর করে আগে একটু ছেঁচে নিয়েছি। আমি শিলে নিয়েছি কেননা আমার ওটা যে ছেঁচার যে মেশিনটা থাকে, মানে যে হাতলটা থাকে ছিদ্র ছিদ্র একটু টাইপের কাটা কাটা যুক্ত, তো সেটা আমার কাছে নাই। তো সে কারণে আমি আমার হাতের কাছে যেটা আছে আমি সেটা দিয়েই করলাম। আমি একটু শিলে ছেঁচে নিয়েছি। আর এটার ভিতরে যে মশলা দিয়েছি সেটার জন্য পেঁয়াজ কুচি, মানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, তারপরে দিবেন একটু চাট মশলা, মানে মাংসের যে মশলাটা সেটাই অবশ্যই দিবেন। দিয়ে তারপর এটার ভিতরে হচ্ছে একটা ডিম দিবেন। ভিতরে না দিয়ে আমার মতো এভাবে আলাদা করেও একটা ডিম ফাটিয়ে নিতে পারেন। নিয়ে এভাবে করে ডিমের ভিতর চুপিয়ে ছেড়ে দিবেন। এই ডিমটা দেওয়াতেই কিন্তু আপনার একদম রেস্টুরেন্টের মতো স্বাদ আসবে। আর এটা হচ্ছে আলাদা যদি ভাজেন, যারা ডিম খেতে চান না, এটা কিন্তু ছাগলের মাংস দিয়েও করা যায়। তো আপনার যেই মাংস পছন্দ সেই একইভাবে করতে পারেন। তো যারা ডিম খান না, ডিম অ্যাভয়েড করেও করতে পারেন। আমি প্রথমে যেগুলো উঠালাম ওইটা হচ্ছে ডিম বাদে, আর তারপরেরগুলো দিলাম ডিম বাদে। এই দেখুন, ডিম বাদে যেগুলো সেগুলো কিন্তু একটু লালচে হয়েছে, আর যেগুলো ডিম সহ সেগুলো একটু সাদা হয়েছে। আর অবশ্যই এর ভিতরে একটু ঝাল দিবেন, ঝাল না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এই যে সসটা আমি তৈরি করেছি এটা হচ্ছে তেঁতুলের একটা সস, যেটা যশোর পাঁচফোড়ন যে হোটেল আছে ওনার শেফের কাছ থেকে নেওয়া। তো যাই হোক, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি নিজে টেস্ট করছি আগে, তারপরে আপনাদেরকে জানাচ্ছি।